পাবনা, আসসালামু আলাইকুম। পাবনা কৃষি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, যেটা আমরা সাধারণত চিনি বিএডিসি, এখানে আসলাম বিভিন্ন গাছ দেখতে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পোস্টার লাগানো আছে এখানে। যারা জোগায় ক্ষুধার অন্ন আমরা আছি তাদের জন্য খুব ভালো একটা প্রবাদ। বিভিন্ন রকম গাছের চারা দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা গাছ লাগান, গাছকে ভালোবাসেন, এ কখনো বিফলে যাবে না, এ ভালোবাসা কখনো বিফলে যাবে না। বিভিন্ন রকম গাছের চারা এখানে উৎপন্ন করা হয়েছে। বনজ, ফলজ যা আছে সবই এখানে দেখা যাচ্ছে। এখানে এই মালটা দেখতে পাচ্ছি, মালটা গাছ, বিভিন্ন রকম মালটা গাছ চারাও সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। চারাগুলো বেশ বড় হয়েছে, এখনই এদের ফল ও ফল আসবে মনে হচ্ছে। ফুল এবং ফলের সময় হয়ে গেছে। গাছগুলো আকারে দেখেন অনেক বেশ মোটা হয়ে গেছে। পাশাপাশি বিভিন্ন পাতাবাহারের গাছ, বিভিন্ন গাছ এখানে দেখতে পাচ্ছি। আম গাছের চারা আছে, বিভিন্ন আম গাছের চারা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এবং আপনি ইচ্ছা করলে এখান থেকে নিয়ে যেতে পারেন। খুব ভালো পরিবেশ হিসেবে রাখা হয়েছে। গাছগুলো মানসম্পন্ন গাছ। বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, সব গাছই দেখতে পাবেন আপনারা। এখান থেকে নিয়ে আপনারা আপনার বাড়ির আঙিনায় আশেপাশে লাগাতে পারেন। আমি একজন গাছ প্রেমিক লোক, যার জন্য আপনাদেরকে এই কথাগুলো আমি জানাচ্ছি।
এই যে এখানেও দেখা যাচ্ছে কমলার গাছ, কমলার গাছ রয়েছে। এত সুন্দর করে ব্যাগে করে লাগানো আছে, ইচ্ছা করলে আপনার নিয়ে যেয়ে আপনার বাড়ির আঙিনায় লাগাতে পারেন। এবং চারা উৎপন্নের জন্য ব্যাগে করে তার ব্যবস্থা করেছেন এখানে। পাবনা বিএডিসির কর্তৃপক্ষের কাজ দেখে আমার খুবই ভালো লেগেছে। এই যে ক্রিসমাস ট্রি, যেটা সাধারণত খুব মূল্যবান গাছ হিসেবে বিক্রি হয়, ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছেন এখানে। পাবনা বিআরডিসি কর্তৃপক্ষের কাজগুলো আমার দেখে খুবই ভালো লাগলো। এখানে কিছু চারা, যে গাছগুলো ছায়াতে রাখতে হয় সে গাছগুলো ছায়াতে রেখেছে। একটা শেড তৈরি করা আছে, শেডের নিচে রাখা হয়েছে। বিভিন্ন রকম পাতাবাহারের গাছ আছে।